এবং গাছ তুলে দেওয়া হচ্ছে মল্লিক পরিবারের পক্ষ থেকে।
হ্যাঁ, ও ও দাঁড়া, হ্যাঁ, আর গাছ
হৃদয় মাঝে আরো কিছু
করে অমৃত লোকের পথে চলে গেছেন। তাই অনুষ্ঠানের সূত্রপাতে একটু করতালি দিন, যদিও মানছি এটা রক্তদান শিবির, এখানে বেশি শব্দ উদ্দেশ্যে এই রক্তদান শিবির। আমরা জানি রক্তদান
এই গাছ দেওয়ারটা করে নিন।
যে দুজন সহযোগিতা করলে, এখানে যারা রক্ত দিচ্ছেন তাদেরকে একটু অভিনন্দন জ্ঞাপন করুন। তো তাদের হাতে অমিতাভ বুধেশ্বর শাশ্বতী দত্ত মহাশয়কে মহাশয়াকে আমরা অনুষ্ঠান মঞ্চ থেকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি। ধন্যবাদ, আপনি এসেছেন, কৃতজ্ঞতা আমাদের। এবং রাধা এই মল্লিক পরিবারের সাথে যুক্ত হতে যাচ্ছে আর এক সদস্যা, সে একটি পেন তুলে।
এই ব্লাড ডোনেশন ক্যাম্প এবং কিছু আমাদের মা দিদিভাইদের আমরা কম্বল দেব। বাবুর এটা খুব ভালো উদ্যোগ, প্রতি বছর এটা করে। আমার মনে হয় আমরা প্রতি প্রত্যেকেই বাবার উদ্দেশ্যে এই ধরনের একটা প্রোগ্রাম যদি করতে পারি, সামাজিক প্রোগ্রাম, তাহলে খুবই ভালো হয়। যারা আজকে হসপিটাল থেকে এসেছেন, এসডি হসপিটাল, যারা এই উদ্যোগে সামিল হয়েছেন, যারা আর আমার বন্ধুরা এসেছে, সকলকে আমার তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা। খুব ভালো থাকুন, আগামী দিন আপনাদের খুব ভালো থাক কাটুক, এই শুভেচ্ছা জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম। বাবু প্রতি বছর এই প্রোগ্রামটা করুক।
আমাদের সাথে যে যুক্ত থাকেন দাদা হলো আমাদের ভরসা এবং
অধিকারী হওয়া যায়। রক্তদাতাদের রক্ত দিলে অনেকাংশে
আরো সুন্দর করে তুলি, আনন্দ ছড়িয়ে দিই সর্বপ্রান্তে।
অল্প করবে, অল্প।
সত্য সুন্দর আনন্দ লোকে মঙ্গলা সত্য সুন্দর সত্য সুন্দর। দিদি প্রথমেই চলে গেছেন যারা রক্ত দিচ্ছে তাদের কাছে, সেই সমস্ত ভাইদের কাছে যারা অনুষ্ঠান করে। দিদিকে আমরা ডেকে নেব। দিদিকে আমরা উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, একটি গাছ আগে প্রথমে তুলে দিচ্ছেন। হ্যাঁ, রাধা পরিয়ে নিল উত্তরীয়। একটু করতালি দিন দিদিরা। আজকের অনুষ্ঠান সূচি আমরা জানি যে রক্তদান শিবির, বৃক্ষদান এবং
মল্লিক পরিবারের এই উদ্যোগ সাত বছর ধরে চলছে। আমার মনে হয় আমি তিন চারবার তো অন্তত এসেইছি পরিবারের এই অনুষ্ঠানে, এবং এটা একটা এত ভালো উদ্যোগ যে বাবার মৃত্যুবার্ষিকীটাকে চিরস্মরণীয় করে রাখার জন্যে রক্তদান শিবির করা এবং কিছু মানুষকে কম্বল তুলে দেওয়া। এবং বৃক্ষটা আমরা দেখছি যে দুর্গাপুরে যেভাবে পলিউশন বেড়ে চলেছে, তাতে বৃক্ষরোপণটা অত্যন্ত দরকার। শুধু রোপণ নয়, তার সাথে সাথে রক্ষণাবেক্ষণ। গাছগুলো আমার একান্ত অনুরোধ যে যাদের যাদেরকে গাছ দেওয়া হচ্ছে তার সঙ্গে আমিও আছি, মানে সুন্দরভাবে গাছটা যেন বেড়ে ওঠে এবং সত্যিকারই পলিউশন রোধে সাহায্য করে, সেদিকটা আমাদের দেখতে হবে। আর যে সমস্ত মায়েরা আজকে এসেছেন, কম্বল যাদেরকে বস্ত্র তুলে দেওয়া হবে, শীত বস্ত্র, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন, শ্রদ্ধা জানাই। যারা রক্ত দান করছেন, রক্তদান হচ্ছে এক মহৎ দান, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন। এবং কারা রক্ত কালেক্ট করছেন, দুর্গাপুর সাব ডিভিশন, হ্যাঁ দুর্গাপুর সাব ডিভিশন হসপিটালের সমস্ত সদস্যরা যারা এই পুণ্য কাজ সারা বছর ধরে করে থাকেন, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা এগিয়ে চলুন। মল্লিক পরিবার এবং এই পরিবারের সঙ্গে যারা জড়িত আছেন ওতপ্রোতভাবে, এইটাকে সার্থক করে তুলতে যারা সহায়তা করছেন, তাদের সকলকে আমি আমার শ্রদ্ধা জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সমস্ত ভাই বোনেরা, সাংবাদিক ভাই বোনেরা, আলোকচিত্র শিল্পী, সর্বোপরি আমার ভাই অমিতাভ, এই সবসময় সব জায়গায় যেখানেই কল্যাণমূলক কাজ হয়, সমাজ কল্যাণমূলক, সেখানে তিনি উপস্থিত থাকেন। কাজেই তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন এবং বলবো এই প্রচেষ্টা যেন বন্ধ না হয়। মানে চেষ্টা করবেন প্রত্যেক বছর বাবাকে চিরস্মরণীয় করে রাখার জন্য এই দিনটা অন্তত পালন করতে। এবং দিদি জানে না কতদিন দিদি আসতে পারবে, যতদিন দিদি আসতে পারবে, যতদিন তোমরা ডাকবে দিদি কিন্তু চলে আসবে, চেষ্টা করে। ভালো থেকো সকলে।
এবং এই শুভ অনুষ্ঠান আরো সার্থক করেছেন ওনার উপস্থিতি, শ্রদ্ধা জানাই অমিতাভ মিহির বাবুর হাতে। এবং বাবু একটি উপহার তুলে দিচ্ছে ছোট। আমরা চাইবো স্বর্গীয় নুরুদ্দিন মল্লিকের প্রতিকৃতিতে উনি এবং আরো সচিনের বন্ধু বান্ধবরা। তো সচিনকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ সচিন। সচিনের হাতে একটি গোলাপ তুলে
ভালো করে লাগাবে, জল দেবে, গাছটাকে বাঁচাতে হবে।
হাতে।
এই ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে যে স্মৃতিটাকে মনে রাখা, ব্লাড দান, রক্তদান, মহৎদান আর কি, এটুকু আর কি। যারা পার্টিসিপেট আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলেই শেষ করছি আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
মিলেই দিই না আজকের বাবু এবং বাবুর গ্রুপ এবং সকলে মিলে চলুন আমরা সার্থক করি, সাফল্যমণ্ডিত করি অনুষ্ঠানটিকে। আসুন স্যার। হ্যাঁ একদম তুলে দিই।
বলছি আজকে প্রথমবার রক্ত দিলেন, কেমন লাগছে?
কিচ্ছু অসুবিধা হয়নি, মনেই হচ্ছে না যে আমি ব্লাড দিলাম।
আচ্ছা, মানে আগে কি কোনো দেননি, আজ প্রথম দিলেন?
হ্যাঁ, আজ প্রথম। প্রথমে খুব নার্ভাস লাগছিল, তো দেওয়ার পরে দেখলাম যে দেওয়ার সময় বা দেওয়ার পরে কোনো অসুবিধাই মানে হচ্ছে না, নর্মালি একদম।
হ্যাঁ, যাদেরকে রক্ত যারা দিতে চায় না তাদেরকে কি বলবেন?
না না, এটা কোনো ব্যাপার নাই। আমি ভয় করে আমি কোনোদিনই দিইনি, কিন্তু আজ দেওয়ার পর বুঝলাম যেটা দেওয়াটা ভালো, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি এসেছি এবিএল থেকে।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল স্বর্ণকার।
দিদি আসুন।
তাকে মল্লিক পরিবারের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হচ্ছে। এবং
প্রথম রক্ত দিলেন আজকে, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ভেবেছিলেন যে আজকে রক্তটা দিতে পারবো কি না?
ভেবেছিলাম না, চেষ্টা করলাম, ভালো লাগছে।
আর কেমন লাগলো? ভালো লাগলো? দেবেন এবার থেকে রক্ত?
হুম।
কী নাম আপনার?
শেখ শাহজাহান আলী, হাওড়া ডিস্ট্রিক্ট।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। ওর হয়ে গেছে কি? না, গায়ে দিয়েছি তো।
গাছ, আমার গাছটা কোথায় যেন রাখা আছে, এই যে এই গাছটা আমার।
হ্যাঁ, এটা ছোট্ট উপহার নতুন বছরের। ডিএফও স্যার দিয়েছে অনেকগুলো, পঞ্চাশটা দিয়েছিল।